আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তে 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 আস্তে, ব্যথা যেন না পায়।
তুমি সব ছেড়ে দাও, আমি
ওরে আল্লাহ, উনি তো দাঁড়াতে একদম দাঁড়াতে পারে না, না একদম দাঁড়াতে পারে না, ধরে রাখলেও না।
না দাঁড়াইতে না, ধরে রাখলে দাঁড়াইতে না।
ইরে আল্লাহ, দেখেন ওনার ওনার জীবনটা একটা বার দেখ। কি কিছু বলবেন? ভাত খাবেন? হ্যাঁ, দুপুরে খান নাই?
আমি দেশ থেকে আইছি, সবাই আইছি,
ও গ্রাম থেকে আসছেন, ক্ষুধা লাগছে? আসেন আসেন আসেন।
সবাই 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 দেশে আইছি, সবাই এখন বাসাও যাইনি।
ওরে আল্লাহ, আচ্ছা আসেন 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 আসেন। ওরে আল্লাহ, উনি দাঁড়াতে পারে না। ইসরে আল্লাহ, বসেন, বসতে পারবেন? বসতে পারবেন? আমি ধরি, আমি ধরি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে, এই তো। ইসরে আল্লাহ, মানুষের জীবন। সুন্দর মতো বসে, আস্তে। ওরে আল্লাহ, এই তো, দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ আস্তে, এই তো। আল্লাহ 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 আল্লাহ। ইস, কি দিয়ে খাবেন ভাত? কি দিয়ে খাবেন?
আমার কিছু তো যেটা আছে আমি এটা দিই খাবো।
আপনার কিসমতে যা আছে তাই দিয়ে খাবেন। আর কিসমতে যদি কিছু না থাকে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তবু তবে আল্লাহ তাআলা কিসমতে অবশ্যই কিছু লিখে রাখছে, কারো কিসমত আল্লাহ তাআলা খালি রাখে না, এটা তো বিশ্বাস করেন। এই মামা এদিকে আসো একটু। ফ্যামিলিতে কে কে আছে? ফ্যামিলিতে কে কে আছে?
আমার বউ অসুস্থ, সাতপুরে ভর্তি আছে।
ও শিরে, হাত দেন, সুন্দর মতো হাত দেন।
আমার বউ বউ বলা ভাই খুব অসুস্থ, মানুষের কাছে টাকা পাই, আমি টাকা লাগিয়ে আইছি, বউ হাসপাতাল ভর্তি, বাঁচার কোনো সম্ভাবনা নাই।
অসুস্থ?
তারপরে একটু দেখি
আরে উনি নিজেই মানসিকভাবে শারীরিক প্রতিবন্ধী। ওনাকে গরু মাংস খাবেন না মুরগি? গরু মাংস দেন। গরু মাংস খাবেন? গরু মাংস দিয়ে ভাত খাবেন? আচ্ছা আচ্ছা, খান তাহলে। উনি নিজেই প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তার মধ্যে তার ওয়াইফ। আপনার সন্তান আছে না? বাচ্চা আছে? বয়স কত? ছেলে না মেয়ে?
বা বয়স বয়স হচ্ছে আপনার আট বছর মেয়ে
ছেলে না মেয়ে? মেয়ে, মাশাআল্লাহ, খুব সুন্দর। মানে ওনার একটা ছোট মেয়ে আছে আর ওনার ওয়াইফ আছে। ওনারা নাকি খুবই অসুস্থ, উনি নাকি সংসার চালায়। আল্লাহ রে আল্লাহ, ওনার খুবই অসুস্থ না?
হাসপাতালে অসুস্থ,
টাকা পান কার কাছে? টাকা কার কাছে পান?
মানুষের কাছে ভাই যদি দেয় তো নিয়ে, মাল যদি না পাই তো নিয়ে।
ও আচ্ছা, সাহায্য নেন, এভাবে চলে সংসার। আপনার বউ কোনো কাজ করেন না সুস্থ থাকা অবস্থায়?
ও তো অত ইয়ে জানে না, আমার তো মনে করেন একটা মেয়ে আর বউ আর আমি, এই
তা আলহামদুলিল্লাহ সুখে আছেন না? সুখে আছেন নাকি অশান্তিতে আছেন?
কাজ কাম নাই, অশান্তি তো থাকবে আমার। আমি তো কাম কাজ করতে পারি নাই, মানুষ
এই রে আল্লাহ, মানুষের উপর নির্ভরশীলতায়। আচ্ছা খান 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 খান, খাবার সময় তো কথা বলতে হয় না। ধরেন ধরেন, আর কি খাবেন বলেন আমাকে? আর কি দেখাবেন? আর কিছু না? খান খান, মন ভরে খান।
লবণ।
ও লবণ, আচ্ছা আচ্ছা নেন নেন।
আলহামদুলিল্লাহ, আপনার কথা, আপনার ব্যবহারে খুব সন্তুষ্ট। আল্লাহ আপনাকে কোটি বছর বানিয়ে দিয়ে
হে আল্লাহ, ওনার তুলনায় আল্লাহ পাক আমাদের কত সুস্থ রাখছে। ঈশ্বরে আল্লাহ রে আল্লাহ। দেখেন ওনারা সুন্দর একটা সংসার আছে, ওনার বউ আছে, ছোট একটা মেয়ে আছে। আপনার পা পা কি ছোটবেলা থেকে এমন? ছোট থেকে এমন না? আচ্ছা ভাত খান, ভাত খান, আপনি ভাত খান। ওনার এক হাতে সমস্যা, দুই পায়ে সমস্যা। আমি যেটা বলতে চাইছিলাম যে আল্লাহ পাক আমাদের কতটা ভালো রাখছে। ঈশ্বরে আল্লাহ রে আল্লাহ, কতটা আমরা ভালো আছি, তারপর আমাদের কত অভিযোগ আল্লাহর নিকট, কত আমরা অসন্তুষ্টি স্বীকার করি আল্লাহর নিকট, আমরা কতটা অভিযোগ দায়ের করি আল্লাহর কাছে যে আল্লাহ আমরা এইভাবে ভালো না, ওইভাবে ভালো না। আমরা তো স্বাভাবিকভাবে হাঁটাচলা করি, কত সুন্দরভাবে হাঁটতেছি না আমরা, কিন্তু আপনি তো হাঁটতে পারেন না দেখলাম, বসতেও পারেন না ঠিক মতো। তো খারাপ লাগে না আল্লাহর কাছে মাঝে মাঝে বলেন না? ও মানে দোষারোপ করেন না আল্লাহকে? কেন দোষারোপ করেন না কেন?
আল্লাহ পাক দিছে,
আল্লাহ পাক দিছে,
আল্লাহ পাক বানাইছে,
তাতে আপনি খুশি যেভাবে বানাইছে?
আল্লাহর খুশি তো খুশি,
আল্লাহর খুশি খুশি আপনি, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছো দুই হাত দুই পা কত সুন্দর আমরা হাঁটতাছি, আর ওনার দুইটা পা নাই, একটা হাতের অবস্থা খারাপ। ওনাকে যখন জিজ্ঞেস করলাম যে আপনি তো আমাদের মধ্যে হাঁটতে পারেন না, তখন কি বললো? আল্লাহ পাক দিছে, আল্লাহ পাক খুশি তো আমিও খুশি। আর আমরা যারা সমাজে আছি, চুন থেকে পান খসলেই আমরা আল্লাহর পাকে গেছে কত অভিযোগ দায়ের করি। না আজকে কি কথা ছিল যে আমি আপনাকে খাওয়াবো, আপনি আমাকে পাবেন? কথা ছিল এরকম? কথা ছিল না। জানতেন আপনি? জানতেন না, আমিও জানতাম না।
আল্লাহ পাকে লিখে দিছে।
হ্যাঁ সুন্দর। আল্লাহ। খান আপনি, খান খান খান,
আমি এই যে এখন খাইছি, আর আল্লাহ বাঁচালে যদি রাত্রে আর খাবো না, টাকা পাবো না, খাবো না।
না খাই থাকবেন। ওনার তুলনায় আমরা যে কতটা মানে সুখী, কতটা আমরা মানে ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহর নিকট যদি আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি তারপরেও মনে হয় শেষ হবে না আমরা যে কতটা সুখী। আল্লাহ পাক আমাদের কত সুন্দরভাবে সৃষ্টি করছে। দেখেন দুনিয়া, আলো বাতাস সবই দেখতেছি আমরা।
ঘ্রাণ নিচ্ছে আমাদের নাক দিয়ে, দুই হাত দিয়ে আমরা শান্তি মতো কাজ করতেছি, দুইটি পা দিয়ে আমাদের জীবন ব্যবস্থা করতেছি, আমরা চলাচল করতেছি রাস্তাঘাটে, কত সুন্দর। হ্যাঁ, তারপর আমাদের অভিযোগের শেষ নাই। একটাবার আমরা ভেবে দেখি, অল্পতে আমরা যারা ভেঙে পড়ি, অল্পতেই আমাদের যখন আমাদের বিপদ হয়, ছোটোখাটো বিপদ হয়, তখন আমরা যখন আল্লাহ তাআলাকে দোষারোপ করি, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে একটাবার চিন্তা করেন তো তার দিকে তাকিয়ে, যে তার মতো অবস্থা যদি আপনাকে করতো আল্লাহ, তখন আপনার কি হতো? তার তুলনায় আপনার সামান্য ভেঙে পড়াতে যদি আল্লাহ পাককে আপনি দোষারোপ করেন, তাহলে তার তার দিকে দেখেন একবার, তার মতো তো চাইতো আল্লাহ চাইলে তার মতো আপনাকে সৃষ্টি করতে পারতো না, তার মতো অবস্থা আপনাকে ফেলতে পারতো না, করে নাই, তাতেই আপনি দোষারোপ করেন আল্লাহকে। আল্লাহ মাফ করুক, আমাদের বুঝদান করুক আল্লাহ। নেন খান খান। আল্লাহ। প্রতিদিন কি দিয়ে ভাত খান?
আল্লাহ যেটা দিয়ে,
আল্লাহ যা দিয়ে খাওয়ায়।
আল্লাহর কাছে শুকুর,
যা যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকুর, শুকুর আদায়। মসজিদ দিলেও খাইয়াম, বর্ষা দিয়ে দিলেও খাইয়াম, পূজা দিলেও খাইয়াম, নুন দিলেও।
আল্লাহ পাক যা রাখছে কপালে, রিজিকে যা রাখছে।
রিজিক রিজিক হয়েছে আল্লাহ পাক,
হুম,
আল্লাহ পাকে লেখা দিছে, আল্লাহ পাকে আমার সৃষ্টি করছে, আল্লাহ পাকে আমার আমার কাছে হাত পাইতে দিছে আমার।
হ্যাঁ, এই যে আল্লাহ পাকের নিকট যে নিয়ামত প্রকাশ করতেছে, শুকরিয়া আদায় করতেছে, আমরা কিন্তু সবাই মামা এটা পারি না।
না না পারি না,
পারি আমরা? আমরা অল্পতে ভেঙে পড়ি না, আল্লাহ পাককে দোষারোপ করি না। তো কত বড় জালিম আমরা ধরতে গেলে,
একটু ইয়া প্রেসারে পড়লে আমরা
দোষারোপ করি না। তো ওনার মতো অবস্থা যদি আমাদের করতো, হ্যাঁ কবির, ওনার মতো যদি আমাদের সৃষ্টি করতো, তাহলে কি অবস্থা হতো? এই জীবনে কোনো মানে আছে? কোনো মানে আছে? কষ্টের জীবন না। তুমি সবচেয়ে বড় কষ্ট যে উনি ঠিকমতো কথা বলতে পারতেছে না, ঠিকমতো দেখতে পারতেছে না, উনি হাঁটতেও পারে না, একটা কুকুরও সুন্দর মতো হেঁটে যায়, উনি সেই অবস্থাও নাই, স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। তারপর আল্লাহ পাকের কাছে কত শুকরিয়া আদায় করতেছে, শুকরিয়া করি না। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুক আল্লাহ। আরেকটা জিনিস কি জানো কবির, আমরা দুনিয়াতে যারা হাজারো কষ্টে থাকে ওনার মতো মানুষ, হ্যাঁ হাজারো কষ্টে থাকে, মানে এমন কষ্ট যে কষ্টে কোনো তুলনা নাই, কারোর সাথে মিলে না, এত কষ্টে থাকার পরেও আল্লাহ পাককে ভুলে যায় না, আল্লাহর প্রতি নিয়ামত প্রকাশ করে, শুকরিয়া আদায় করে। যারা দুনিয়াতে এত এত কষ্ট থাকার পরেও আল্লাহকে ভুলে যায়নি একটা মুহূর্ত, একটা মুহূর্ত আল্লাহর নাম মুখ থেকে সরে যায়নি, একটি মুহূর্তেও নিয়ামত প্রকাশ করে নাই বা শুকরিয়া আদায় করে নাই এমন না, হাজারো কষ্টের মধ্যে থেকেও আল্লাহর নামটা সবসময় মুখে থাকে, মনে থাকে, নিয়ামত প্রকাশ করে, শুকরিয়া আদায় করে। জান্নাতের প্রথম যে বাসী হলো, অধিবাসী হলো জান্নাতবাসী প্রথম সারির, এই ধরনের মানুষ সবার আগে। আমাদের তুলনায় পাঁচশো বছর আগে ওনারা জান্নাত যাবে ইনশাল্লাহ।
আর আমরা ভালো থাকলে আল্লাহর নাম ধরি, খারাপ থাকলে আল্লাহর নাম, আর ওনার সবসময় আল্লাহ তাআলার নাম মুখে রাখে।
হ্যাঁ এবার বুঝো। হ্যাঁ, মেয়ে কি পড়াশোনা করে আপনার? কিসে পড়ে? মাদ্রাসায়? ওরে মাশাল্লাহ, দেখছো কবির?
সঠিক শিক্ষা দিতেছে উনি, দিনী শিক্ষা যাকে বলি আমরা, দিনী শিক্ষা দিতেছে তার মেয়েকে। মেয়ের বয়স আট বছর না, মাদ্রাসায় পড়ে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই খুশি হলাম। ওনার মতো মানুষও বুঝে যে আমার সন্তানকে কোন দিনের শিক্ষা দিতে হবে, আর আমরা বুঝি না। না না, ইংলিশ মিডিয়ামে পড়াই আমরা। হ্যাঁ, আমি পড়াতে না করতেছি না, তারপরে দিনী শিক্ষার প্রয়োজন। আর পড়াবেন, আপনার প্রয়োজনে সব কিছু পড়াবেন, ইংলিশ মিডিয়ামে পড়ান, জেনারেলে পড়ান, খারাপ কোনোটাই না। তারপরও আপনার দিনী শিক্ষা দিতে হবে। এটা আমরা অনেকেই এই দিনী শিক্ষাটাকে আলাদা করে ফেলি, আমরা বুঝতে চাই না। যাক, ভালো লাগলো ভাইজান, মাদ্রাসা পড়ে না, খুবই ভালো লাগলো। খাওয়া শেষ ভাইজান? আসেন আসেন। কবির ওনাকে একটু ধরো তো, আমি বিলটা দিই। কত হয়েছে ওনার জিজ্ঞেস করো তো। আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তে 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 আস্তে, ব্যথা যেন না পায়, ও যেন ব্যথা না পায়। আস্তে টেবিলে টান দিই, তোমাদের যে টেবিল।
এটা হ্যাঁ ধরছি, পড়বা না তুমি, তুমি সব ছেড়ে দাও আমগো।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ। ওরে আল্লাহ, উনি তো দাঁড়াতে, একদম দাঁড়াতে পারে না, না একদম দাঁড়াতে পারে না, ধরে রাখলেও না।
না না দাঁড়াইতেন না, ধরে রাখলে দাঁড়াইতেন।
ইরে আল্লাহ, দেখেন ওনার ওনার জীবনটা একটা বার দেখেন। এই হলো মানুষের জীবন। উনি মানুষ হয়ে সৃষ্টি হয়েছে, বাট মানুষের কোনো সুখ পায় না উনি। তারপরও আল্লাহর নিকট তার কোনো অভিযোগ নাই, কোনো কষ্ট নাই। সবসময় আল্লাহর নিকট শুকরিয়া আদায় করে, নিয়ামত প্রকাশ করে। এমনকি তার আট বছরের একটা কন্যা সন্তান আছে, তাকেও দিনী শিক্ষায় শিক্ষিত করতেছে, মাদ্রাসা পড়াচ্ছে। আপনি কি কোথাও যাবেন? আপনি কোথাও যাবেন?
না, আমি এখানে।
এখানে থাকবেন? ও আচ্ছা আচ্ছা। আপনার মেয়ে কি গ্রামের বাড়িতে? গ্রামের বাড়িতে আপনার মেয়ে? মেয়ে ওখানে না? এই টাকাটা আপনার মেয়েকে দিবেন। হুম, এটা আপনার মেয়েকে দিবেন। কাকে দিবেন? বলবেন মাদ্রাসা যেন ঠিকমতো পড়াশোনা করে। হ্যাঁ, বলতে পারবেন না? কি বলবেন?
মাদ্রাসা ঠিক মতো পড়াশোনা করে।
দিনী শিক্ষার জন্য শিক্ষিত হয়। আমার কথা বলবেন যে চাচু দিছে তোমার, আপনার মেয়েকে দিবেন, ঠিক আছে? রাখেন এটা।
তাই তো এসেছি তাদের কাছে, যদি মুখে একটু হাসি।
কি অবাক হয়ে যাচ্ছেন? আসি ভাইজান, হ্যাঁ আসি, হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম। ও চাবি নিয়ে আসছো না? আসি ভাইজান, হ্যাঁ আসি, ওকে, আসসালামু আলাইকুম। কবে চাবিটা দাও। উনি কবির দেখো টাকাটা পেয়ে উনি
ছুটে চলা পৃথিবী দেখে না
আল্লাহ পাক চাইছে এটা, আর যেই টাকা দিছে এটা তো আমার টাকা না, ওনার টাকাই। আমার কাছে বরাদ্দ ছিল।
স্বপ্নগুলো বুকে তবু
আসি ভাইজান, হ্যাঁ আসসালামু আলাইকুম। মানে খুশিতে আত্মহারা একদম।
স্বপ্নগুলো বুকে নিয়ে।